পাইক মাছ নিয়ে কথা বলবো। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো শুনতে হলে ও জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। এই মাছ আহার করা যায়। এই মাছ উচ্চ প্রোটিন, ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ। এটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস, যা হার্ট ও ব্রেইনের জন্য ভালো। তবে স্থানের উপর নির্ভর করে এতে দূষণযুক্ত উপাদান থাকতে পারে। এই মাছ ধরার জন্য ফেক মাছ অর্থাৎ মিথ্যা মাছ আধার হিসাবে ব্যবহার করা হয়। আমি যেখানে বসবাস করি, Aylesbury-তে একটি খালে এই মাছ পাওয়া যায়। Thank you very much for watching the video.